ঠাকুরগাঁও জেলার সত্যপীর ব্রিজ এলাকায় অবস্থিত হজরত বাবা শাহ সত্যপীর রহমতুল্লাহ মাজারে ভাঙচুরের ঘটনা ঘটেছে। শনিবার ভোর রাতে অজ্ঞাত দুর্বৃত্তরা মাজারে ঢুকে ভাঙচুর চালায় বলে জানা গেছে। ভোরে নামাজ পড়তে এসে মুসল্লিরা মাজারের ভাঙচুরের দৃশ্য দেখে হতবাক হয়ে যান। পরে বিষয়টি স্থানীয়দের মধ্যে আলোচনা ছড়িয়ে পড়ে এবং এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের দাবি, এই মাজার দীর্ঘদিন ধরে এলাকার মানুষের আধ্যাত্মিক আশ্রয়স্থল হিসেবে পরিচিত। অনেকেই মানত ও প্রার্থনা নিয়ে এখানে আসেন এবং তাদের আশা পূরণ হয় বলেও জানান তারা। এমন পবিত্র স্থানে ভাঙচুরের ঘটনায় গভীর ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার ধর্মপ্রাণ মুসল্লি ও সাধারণ মানুষ। মাজার কমিটি জানায়, এটি একটি ন্যাক্কারজনক ঘটনা। যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান তারা। এই ঘটনায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে তদন্ত প্রক্রিয়া শুরুর প্রস্তুতি চলছে বলে জানা গেছে।
বিভিন্ন জায়গায় বিভিন্ন মাজার এইভাবে যে আক্রমণ করা হচ্ছে, আজকে আমাদের সত্যপীর ব্রিজে এই যে আমাদের পাশে গোরস্থান, মাজার শরীফ, এখানে কোনো উচ্ছৃঙ্খল হয় না, কিন্তু তারপরও আমাদের এই মাজারের উপর এইরকম ন্যাক্কারজনক আক্রমণ কেন করা হলো, কারা করলো, কখন করলো, এটা আমরা সঠিকভাবে আইনি প্রক্রিয়ায় তাদের দেখতে চাই এবং তাদের শাস্তি চাই।
সত্যপীর পীরের মাজারের পাশেই আমার বাসা। দীর্ঘদিন হলো আমরা এটা দেখে আসতেছি এবং এখানে কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা এবং কোনো ধরনের অবিচারী কাজ কার্যকলাপ হয় না। না হওয়ার পরিপ্রেক্ষিতে এতদিন পরে আমরা এই মুহূর্তে দেখলাম আজকে সকালে যে সত্যপীর মাজারের উপরে আক্রমণ করে তার গ্রিল, তার শিষ্যদের যে কবরগুলো আছে সেগুলা ভাঙচুর এগুলা করছে। এখন কারা করছে, কখন করছে, এই জিনিসটা আমরা নির্দিষ্টভাবে সময়সূচি যে বলতে পারবো না। বিধে আমরা চাই যেই করুক না কেন এদের সুদৃষ্টিভাবে আইনের আওতায় আনা হোক।
এটা ভাঙচুরের এখানে যে কবরস্থান, এই কবরগুলো ভাঙচুরের বিষয়ে খবর পাওয়ার পরে আমি সরেজমিনে এসে দেখলাম। তো দেখলাম যে আসলে ঘটনার সত্যতা আছে। আসলে যদি টাকা পয়সা না নেয়, তার মানে কেউ চুরি করতে বা ডাকাতি করতে এখানে আসেনি। আবার এখানে যেহেতু শিরকি কোনো কাজকর্ম হয় না, সেই দৃষ্টিকোণ থেকেও এখানে আসলে হামলা হওয়ার কথা না। তবে মনে হচ্ছে, তো প্রাথমিকভাবে মনে হচ্ছে এখানে ধর্মীয় উগ্রপন্থী যারা, তাদের একটা ইয়ে থাকতে পারে, ইন্ধন থাকতে পারে।